আজকে একটু অন্য টপিকে নিয়ে কথা বলবো। এর আগেও এই টপিক নিয়ে বহুবার কথা বলেছি, মাঝখানে সরে এসেছি, কিন্তু আজকে যখন কন্টেন্ট পেয়েছি সেই টপিক নিয়ে কথা বলতে আসতেই হলো। রাত্রে হয়তো ভিডিওটা দেবো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সঙ্গীতা ম্যাডামের লাইভ দেখে সেই লাইভ সম্পর্কে কিছু কথা এবং ওয়াইটিতে যে ঝড় হচ্ছে, যে তোলপাড় হচ্ছে সেই নিয়ে কথা। তোমরা যারা যারা সেই ভিডিওগুলো আমার দেখোনি বা এই my village life Sandip এবং তার মিসেসের মধ্যে যে ডিভোর্স ডিভোর্স একটা দোটানা চলছে সেই সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আজকে কথা বলতে আসব। সঙ্গীতা ম্যাডাম একদিন হঠাৎ করে আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছিল। আজ অবধি আমি নিজের দমে ভিডিও করি, হ্যাঁ অন্যদের কন্টেন্ট নিয়ে মানে অন্য ব্লগারদের নিয়ে নিশ্চয়ই কথা বলি, কিন্তু না আমাকে কেউ খবর দিয়ে চালনা করতে পেরেছে, না আমাকে কেউ কিনতে পেরেছে। তো সঙ্গীতা ম্যাডাম তার কমিউনিটিতে আমার ভিডিওটা দিয়েছে এবং সেখানে লিখেছে যে প্লিজ সাপোর্ট this channel. ভালো কথা, আমি thank you বলেছি ম্যাডামকে। কিন্তু সেদিনই আমি আমার মতো গরু গাধা হয়তো আর দুটো নেই, লোকেরা আরও চুপ করে যাবে, আমি সেদিনই উনি কমিউনিটিতে দেওয়ার আগেই আমি সকালবেলা ভিডিওটা করে গেছিলাম, সেটা ওনাকে নিয়ে কিছুটা, এবং উনি যাদেরকে নিয়ে ওয়াইটিতে এসছেন, যাদের সঙ্গে আছেন তাদেরকে নিয়ে কথা। যদিও আজকে তিনি তাদেরই ফরে, তাদেরই এগেনস্টে চলে গিয়ে কথা বলছেন, সেই সম্পর্কে আমার কিছু কথা। এবং দেনান দেন সেদিনও পর্যন্ত ভিডিওটা কমিউনিটিতে ছিল। তখন আমার এক ভিউয়ার্স আমাকে বলেছে, দিদি দেখো তোমার উচিত কথা বলার শিক্ষা, শিক্ষা তো না, সে বলেছে শাস্তি, আমাকে শাস্তি দেবে ওয়াইটিতে আমাকে। তো সে আমাকে বলেছিল, দিদি দেখো তোমার সত্যি কথা উচিত কথা বলার শাস্তি, এই যেমন এখন উচিত কথা বলার শাস্তি, উচিত কথা বললে ভিউজ হবে না, যত মিথ্যাচার, এই জন্যই এই যে ব্লগাররা এত মিথ্যে কথা বলে কেন, যত মিথ্যাচার যত ঘুরপথ তত তোমার ভিউজ বেশি, এটা মানো আর না মানো, উচিত কথা শুনতে সবার ভালো লাগে না। তো তখন আমি দেখলাম যে হ্যাঁ একদিন বোধহয় ছিল কমিউনিটিতে, তারপর হয়তো এদের ম্যাডামেরই কিছু যাদেরকে নিয়ে ম্যাডাম ওঠা বসা করতো তাদের থেকে হয়তো আমাকে কমিউনিটিতে নামিয়ে দিয়েছে। থোড়াই কেয়ার করি আমি তাতে, থোড়াই কেয়ার করি, আমি আমার মতো কন্ট্রোভার্সি করবো, আমার নিজের যেটা ভালো লাগবে। তো সন্দীপকে নিয়ে অনেকদিন কিছু কথা বলি না, ম্যাডামের লাইভ নিয়ে আমিও কিছু উত্তর দিতে বসলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তার জীবনে অনেক বড় সমস্যা হতে যাচ্ছে। তাহলে ম্যাডাম আপনাকে প্রশ্ন করছি, যেহেতু লাইভে আপনি কথাগুলো বলেছেন, তাহলে আপনি এই ব্লগারদের বারণ করেননি কেন? এই যে কোর্টে যাচ্ছে, বাচ্চা নিয়ে কি হচ্ছে, কোন কোর্টে কি মামলা হচ্ছে, সেগুলো কেন ওয়াইটিতে বেঁচে খেয়েছে, কেন তারা বেঁচে খেয়েছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপাতত কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওই হাতে গোনা একজন হয়তো হবে, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু কন্ট্রোভার্সি করে হাড়ি চড়ে না। হয় তাদের নিজস্ব একটা সহায় আছে বা তাদের সেরকম আছে হাজব্যান্ডের কিছু, তারপরে সাইড হিসেবে এরা এটা করে।
তো আপনি যে বলছেন এই ব্লগারদের কিন্তু হাল এবার খারাপ হবে, আপনি একে নিয়ে কন্ট্রোভার্সি করতে বারণ করছেন। এই যে সন্দীপ, সন্দীপের কথা বলছি, যখনই ভিউজ কম পড়ে ও করেনি খুঁচিয়ে কন্ট্রোভার্সি ভিডিও, কন্ট্রোভার্সিয়াল ভিডিও। আজকে কোর্টে গেছে তাড়িয়ে তাড়িয়ে স্বামী স্ত্রী মিলে বাড়ি থেকে ব্লগিং করতে করতে গেছে, ভিউয়ার্সদের কি দেখাচ্ছে, কি শেখাচ্ছে সবাইকে, যে কোর্ট একটা মজার জায়গা হয়ে গেছে, বেশ মজা করতে করতে এখানে আপনি ভিউজ আনতে ভিউজ আর্ন করতে যাচ্ছে, সেদিনই ভিউজটা বাড়ে। এত যার অশান্তি, যার ঘরে বউ চলে গেছে, যার ছেলেকে পাচ্ছে না, স্বামী স্ত্রী দুজনের কথাই আজকে বলবো, দুজনের কথাই বলবো, আমি কারোর ফলে কোনোদিন কথা বলি না, আমাকে কেউ ওভাবে কেউ আটকাতে পারবে না। তো এই যে দুজনে মিলে আজকে সন্দীপের কথা ফার্স্টে বলি, তার এত অশান্তি, তার এতগুলো কেস, সে তাহলে প্রথম দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেন বাড়িতে অ্যালাউ করেছিল? তখন তার স্বার্থ লেগেছিল, তখন তার ল্যাজ ধরে তার ওঠার কথা ছিল। কারোর বাড়িতে গিয়ে ভিউজ আনা, খবর আনা, এই জিনিসটাকে আমি একদম পছন্দ করি না। আগের বছর কেন এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বাড়িতে পিকনিক করেছিল? তখন মনে হয়নি এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এরা আমার আমার বাড়ির ভিতরকার খবর ছাড়বে? কী দরকার ছিল তখন ভিউজ কর ভিউজ আর্ন করার জন্য আর মানে এদের হাতে রাখার জন্য? তার মানে কি তখন প্রয়োজন ছিল না? তখন এদের প্রয়োজন ছিল। প্রত্যেক কটা কোন কোনো ব্লগার গেছে কিনা আমার ডাউট আছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাড়িতে গেছে, তারপরে তাদের হাত থেকে যে গিফটগুলো এসেছে সেগুলো দাও ফিরিয়ে, সেগুলো নিতে খুব ভালো লেগেছিল না? তখন খুব মজা লেগেছিল, এখন বুঝি আর প্রয়োজন নেই, নিজের স্বার্থে গা লেগেছে তাই। আর ম্যাডাম আপনি বললেই যে ভিডিও করা বন্ধ হবে এরকম কেউ না। আর আপনি বলছেন ভিউজের জন্য সবাই ভিউজ ভালোবাসে, আপনি ভিউজ ভালোবাসছেন না। আপনার চ্যানেল মনিটাইজ, আপনার যে টাকাগুলো ঢুকছে আপনি কি সেটা রিটার্ন করে দিচ্ছেন? আপনি মনিটাইজ অন করে করছেন না সমস্ত কিছু, ভিডিও বা কিছু মনিটাইজ অন করেননি। আপনি বলেন না যে আমাকে লাইক করো, এই লাইক করো, এই শেয়ার করো। আপনি কিছুদিন পর পর এখানে লাইভে আসেন কেন? আপনি যদি ওদের আইন আইনের ম্যাটারটা দেখেন, আমি কেন সরে এসেছি আজকে, আজকে দীর্ঘদিন আমি এই ম্যাটারটা নিয়ে কোনো কথা বলি না। আপনি যদি ওদের আইনের ম্যাটারটা পুরোপুরি দেখেন তাহলে ওয়াইটিতে এসে এত বলছেন কেন? ভিউয়ারদের কাছে ভালো সাজার জন্য, ভিউয়ারদের তাতানোর জন্য যে আজকে কোর্টে এই হবে, সন্দীপের কেসটা শেষ, ও তো জিতে গেছে, ও আর কিছু হবে না, ওই কেস ওখানে আর কন্ট্রোভার্সি নেই, তার মানেটা কি? উত্তরগুলো আপনারা দেবেন। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আজকে আমি এতদিন সন্দীপের ভিডিও দেখিনি, আজকে চতুর্দিকে যখন আমার ভালোবাসার কিছু ক্রিয়েটার, আমার ওয়াইটিতে কিছু ভালোবাসার ক্রিয়েটার আছে যারা লজিক্যালি কথা বলে, যারা একদম পয়েন্ট টু পয়েন্ট, সে সন্দীপকে নিয়ে যারা নেগেটিভ করে তারাও, যারা পজিটিভ করে তারাও, আমি ভালোবাসি পয়েন্ট টু পয়েন্ট লজিক্যালি কথা বলা, সে যেই হোক। আমার কিছু ভালোবাসার ক্রিয়েটারদের ভিডিও দেখে আমি মর্মাহত হয়ে গেছি যে সন্দীপ তাদেরকে এইভাবে বলেছে আমার ফটো আমার ভিডিও কেউ ইউজ করো না। ঠিক আছে, সেটা দরকার নেই, বিশাল সেলিব্রিটি নিজেকে মনে করছো, ছুঁড়ে ফেলে দিলে সবাই চলতে পারবে তো? যার মনে এত অশান্তি, যার বউ পালিয়ে গেছে, তার বাচ্চাকে নিয়ে টানাপোড়েন, তার বাড়িঘর সাজানো আসে কোথা থেকে ওয়াইটিতে? তোমরা একটু জবাব দিও, আমার ভিউয়ার্স আমাকে কি জবাব দিও। যার পরিবারে এত বড় একটা কিছু হয়ে যায়, সারে হাজব্যান্ডের সঙ্গে দশ বারো দিন ঝগড়া হলে কোনো কিছু মানে ইচ্ছাই করে না যে বাড়ির পরিস্থিতি কী হয়ে গেল, না ওই পিয়ার মতো ন্যাকামো না যে ওগো আমার স্বামী গেছে, তা না, যে বাড়িতে একটা কী সিচুয়েশান তৈরি হলো, কী সিচুয়েশান তৈরি হচ্ছে, ঝগড়া অশান্তি সবারই হয়। সেখানে এদের বউ চলে গেছে, তারা আবার পরকীয়া করে, এই বলেছে আমরা কিছু দেখিনি, এই বলেছে পরকীয়া করে, তখন লজ্জা করেনি?
তখন লজ্জা করেনি না ওয়াইটিতে এসে পরকীয়া করতে? তারপর কন্ট্রোভার্সি যখন হচ্ছে তখন খুব ফাটছে না? যার বউয়ের এত অশান্তি, আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি না বলতো, সেদিনকের ভিডিওটা ছেড়েছিল ছেড়েছিল ভালো কথা, কন্ট্রোভার্সি যদি না হতো আজকে চ্যানেলের এই ভিউজ হতো এক লাখ দেড় লাখ আজ থেকে এক বছর আগে। এখন তো মানে ভিউজের এই ছিঁড়ি হয়ে গেছে, কারণ সবাই এই খেল বুঝতে পেরে গেছে, সবাই মুখ ঘুরিয়ে নিয়েছে। আমার কোনোদিনই এদের ভিডিও দেখতে ভালো লাগে না। যখন স্বামী স্ত্রী একসাথে করতো না আমার ওই ওর বউকে ভালো লাগে না আমার একে ভালো লাগে, কারণ আমার ভীষণ মনে হয় ওরা ছল চাতুরি দিয়ে কথা বলে, ওরা সোজা কথাটাকে সোজা বলে না, যেটা আমি একদম পছন্দ করি না। মন্দিরা মিথ্যা বলে, মন্দিরা মানে যাই করে, মন্দিরা অনেক কিছু ন্যাকামো করে, মন্দিরা যাই কিছু করে, কিন্তু সোজা কথাটা সোজা করে বলতে জানে। আরও অনেক ব্লগার আছে, যতই তাদের খারাপ থাকুক সোজা কথাটা সোজাভাবে বলে। এই যারাই রেখে রেখে এই প্রিয়া এক এই আর এক মুখে চেপেছে না মানে না মানে এই যারা করে তাদের আমি ঠিক বুঝে যায় তারা মিথ্যুবাদী। তো আজকে সন্দীপের বাড়িতে এত অশান্তি, কই বাড়ি করা তো থামছে না, বেড়ানো ঘোরা তো থামছে না, বেড়ানো ঘোরা না হয় কন্টেন্টের জন্য করছে, বাড়ির পর বাড়ি হাঁকিয়ে যাচ্ছে কিসের জন্য? আমি বলবো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। কোনো ক্রিয়েটিভিটি ছিল না, কোনো ক্রিয়েটিভিটি ছিল না। ওই বাচ্চাটাকে দেখে সবাই ছুটতো, আর কন্ট্রোভার্সি হতো বলে দেখতে যেত সবাই ভালোবেসে, আর নেগেটিভ ভিউয়ার্সরা কন্টেন্টের জন্য দেখতে যেত। আজকে কন্টেন্ট না হলে আমার, আমি এই কথাটা আজকে তোমাদের সাদা খাতা লিখে দিচ্ছি। এর বউ একটা চ্যানেলে বলেছে, বারবার এক কথা বলেছে যে সন্দীপ নাকি ওকে বলেছে মন্দিরাদের এই পরকীয়া করে এত ভিউ, বাবা এর তো দারুণ ভিউ, আমরা না কেন এরকম জিনিস করি? তোমাদের কাছে উত্তরটা রাখলাম, আসল উত্তরটা তোমরা দেবে। ওয়াইটিতে অনেকবার এটা বলানোর চেষ্টা করেছি। এক দেড় বছরে এত জটিলতা হচ্ছে, এত কিছু হচ্ছে, রোজ রোজ এই নিয়ে কথা, রোজ রোজ এই কোর্টে ওই কোর্টে দৌড়াদৌড়ি করছে। ক্লায়েন্ট কেন যাবে কোর্টে? কোর্টে যাবে তাদের লয়ার, ক্লায়েন্ট যাবে অনেক দিন পর পর একদিন যখন ডাকবে হিয়ারিংয়ে, তাও উকিলই হিয়ারিংটা করে, উকিলই আমাদের মানে যে কোনো ক্লায়েন্টের হয়ে হিয়ারিংটা করে। এত পরিমাণ ক্লায়েন্টকে যেতে হয় একটা ডিভোর্সের মামলায়, তার আবার একজন আসছে মানে হাইকোর্টে সারা রাস্তা ফুর্তি করতে করতে খেতে খেতে, বাচ্চাটার মা, বাচ্চার মা, আর একজন এই কোর্ট ওই কোর্ট যাচ্ছে, কখনো এই দিদিকে ধরে, কখনো ওই দাদাকে ধরে, কখনো তাক এই দিদিকে ধরে। অথচ দেখো কেস কেসের জায়গাতে রয়ে গেছে। আর এখন যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলছে, তখন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওর লাইফে ক্ষতি হবে। আপনি মানবাধিকার কর্মী, আপনি এখানে চ্যানেল খুলেছেন ভালো কথা, লাইভ করেছেন একটা দুটো ঠিক আছে, বিনা স্বার্থে, বিনা স্বার্থে আপনাকে ওয়াইটিতে কেউ চিনতে পারতো? চিনতো না বলে আপনার এত গাত্র দেওয়া হয়েছিল যে আপনাকে চেনাতে হবে। কথাগুলো খুব খারাপ লাগছে, আপনাকে চেনাতে হবে। আপনি সীমার লাইভে উঠেছিলেন, আপনাকে তখন বলা হয়েছিল যে কেন ওর লাইভে নিজে চ্যানেল খুলুন, কিন্তু চ্যানেলটাকে যে আপনি এত ভালোবেসে ফেলেছেন, এত অ্যাক্টিভ করেছেন, ডেলিকার ডেলি লাইফ আজকে প্রায় দু মাস হলো আমি এই লাইভ, এই সংক্রান্ত ভিডিও আমি দেখাই ছেড়ে দিয়েছি, কারণ আমি বুঝতে পেরে গেছি এখানে অনেক মিথ্যাচার, অনেক কিছু হচ্ছে। আজকে গীতাদের ভিডিও আমি আমি খুব একটা দেখতে পারি না, আজকে দেখেছি আমি, সেখানে জানতে পারলাম ইনি সবাইকে ফোন করে গাইড করতো যে এই ভিডিও নামাও, ওই ভিডিও নামাও, যেটা আমি অনেক আগে শুনেছিলাম। ভাই, এটা কি ধরনের কন্ট্রোভার্সি? আর আপনি বলবেন তোমরা ভিউজের জন্য করছো একশো বার। দীপ্তি, রিম্পা, সীমা, যে যারাই করছে ওকে পজিটিভ, তবে গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সি বা আদার যারাই করছে, সবার কথাই বলছি, তারা অতি কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছে, সবার ফেটে যায়। আর এখানে যাদের কথা বলছি তারা কেউ ব্লগারদের বাড়িতে ছুটে ভিউজ নিয়ে আসেনি, ব্লগারদের বাড়িতে ছুটে সাবস্ক্রাইবার বাড়ায়নি। আপনি বলছেন ভিউজের জন্য, তাহলে কিসের জন্য করবে ওরা? এমনি এমনি ভালোবেসে কেন সন্দীপ ওদের পয়সা দেবে? সন্দীপ দেবে না তো টাকা। এরা ভালোবেসে এদের চ্যানেলে দোষ দেখলেও বলেছে, ভুল দেখলেও বলেছে। তাহলে আপনি এখন কেন বলছেন যে ওকে নিয়ে ভিডিও করবেন না? আপনি মানবাধিকার কর্মী হয়ে ওয়াইটিতে কেস নিয়ে রোজ রোজ এটাকে নিয়ে আলোচনা, রোজ রোজ এটাকে নিয়ে আলোচনা, এটাকে নিয়ে লাইভ, এ উঠুক তা সে উঠুক ও উঠুক, আজ পর্যন্ত কজনকে শাস্তি দিয়েছেন? এই নিয়ে তো অনেক আগে আমাকে গীতাদি বোধহয়, হ্যাঁ গীতাদি ভিডিও করেছিল। কার শাস্তি হয়েছে? কার শাস্তি হয়েছে তোমরা দেখতে পেয়েছো? যে যার মতো আবার চালিয়ে যাচ্ছে। তাহলে ঘেটে তো ঘ হয়ে গেছে। তাহলে ছেড়ে দিন আপনি। আপনি ওদের কেসটা লড়ছেন, বাচ্চাটার জন্য লড়ছেন ওয়াইটিতে কেন? আপনি ওদের মতো লড়ুন, আর আপনার প্রিয় ব্লগারদের বলুন যে এখানে এসে যেন ওই নিয়ে কন্টেন্ট না করতে, ব্যাস। তাহলে আর কেউ কথা বলবি না, নর্মাল খাওয়া দাওয়া ঘোরাফেরার ব্লগ দিক। কিন্তু দুদিন পর পর আজ কোর্টে যাচ্ছি, কাল আমার সাথে এই অশান্তি হয়েছে, এই সন্দীপ নিজের <clears throat> বউকে ঠুকে ঠুকে ভিডিও দেওয়া, বউ একে ঠুকে ঠুকে ভিডিও দেওয়া, এগুলো কি চলছে? কন্ট্রোভার্সি চাওয়া না? এখন সামলাতে পারছো না। এই যে যে মেয়েটিকে নিয়ে কথা হচ্ছে, কেন এত গার্ড করছেন এটাই বুঝতে পারছি না। কোনোদিন আমি এসব নিয়ে কথা বলি না, সবাই বলছে, আমি তাদের লজিকে মনে করছি হ্যাঁ ঠিকই বলছে। আজকে সন্দীপের বউ একটা পরকীয়া করে বেরিয়ে যদি যায়, জানি না এখানে কতটা সত্যতা আছে, এখন কোন পাকে সন্দীপ পড়েছে সেই পাক থেকে বেরিয়ে আসতে পারছে না। মেবি হয়তো একটা নাটক রসে ফেলেছিল, সেই নাটকের এখন মানে সত্যতা শুরু হয়ে গেছে বলে নিজেকে আর বাঁচাতে পারছে না। মেবি একটা বাড়ি থেকে নাটক করেছিল। কারণ আজকে সীমার ভিডিওতে শুনলাম এর মা বাবা এবং এরা নাকি কাউকে বিশ্বাস করে না, কাউকে বিশ্বাস করে না। ভাবতে পারো কি অবাক লাগে ভাবলে, যে কীরকম মানুষ যে কাউকে বিশ্বাস করে না। কেন না বিশ্বাস করা কি আছে? আজকে মেয়েটা মেয়েটা চলে গেছে তার বাপের বাড়িতে, কারোর ছেলে ছাড়া স্বামী ছাড়া থাকলে এরকমভাবে ফুর্তি আসতে পারে? এরকম ঘোরা বেড়ানো ফুর্তি আসতে পারে? এরকম রিল্যাক্সেবল লাইফ কেউ কাটাতে পারে যদি এটা রিয়েল হয়ে থাকে? তোমরা ভিউয়ার্সরা তোমরা প্রশ্ন করো, ওয়াইটিতে ব্লগাররা কীভাবে যে মানুষের কাছ থেকে টাকা খিচ্ছে ভিউয়ার্স। আজকে কটা কন্ট্রোভার্সি কি এটা এসছে বলে তোমাদের চোখটা খোলা যাচ্ছে, তোমাদের কোনো আইডিয়া নেই। এরা নিজেরা নিজেরা বাড়িতে ক্যামেরা অন করে মারামারি করছে, সেটাকে বেচে ওয়াইটিতে পয়সা রোজগার করছে। স্বামী স্ত্রী ঝগড়া করছে, ঘরের জিনিস ভাঙছে, সেটাকে বিক্রি করে কন্ট্রোভার মানে ওয়াইটিতে রোজগার করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে গেলেই দোষ। এর আগে ওর নিজের যাই যে দিদিরা, তাদের সাথে ওঠা বসা ভাইফোঁটা কত কিছু হলো, ক্যামেরা অন করে তার নামে যা তা বলতে থাকলো।
আর আজকে তো মানে সমস্ত কিছু পার করে দিল। যদি তাদের কন্ট্রোভার্সি নাই দরকার হয় তা তাহলে কেন কেন তারা এই সমস্ত বেঁচে খেয়েছে? এই সমস্ত না বেচলে, কন্ট্রোভার্সি না বেচলে, ভিউয়ার্সরা যদি ভিউজ না দিত ওই বাড়ি গাড়ি কিচ্ছু হতো না। ভিউজ তো পড়ে গেছিলো বারো কি তেরোতে। মন্দিরার ভিউজ যখন তত্তর করে উঠছিল, এর ভিউজ পড়ে গেছিলো বারো কি তেরো হাজারে, কোনোটা ন হাজারেও নেমে গেছিলো। শুধু পালালো এ, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেল অবশ্যই কন্টেন্টের জন্য। সবাই সবাই তাদের চ্যানেলকে ভালোবাসে। কেউ যদি ভাবে না আমি সমাজসেবা করতে আসছি, আমি অন্তত বিশ্বাস করবো না। সবাই সবার চ্যানেলের জন্য এসছে। এই ক্যামেরা অফ তো কাকে চিনি আমি? না বৃষ্টি প্রীতমকে চিনি, না পিয়াকে চিনি, না এই সন্দীপদেরকে চিনি, কাকে চিনি? কি সমাজসেবা করতে যাব? সমাজসেবা করতে গেলে আশেপাশে পাড়ায় অনেক আছে সমাজসেবা করার মতো। আমি অন্তত আমার চ্যানেলকে ভালোবাসি, কারোর ভালো করতে আসিনি আমি এখানে, কারোর ভালো করতে আসিনি। সে আমার যে কাছের ব্লগারই হোক, কারণ সবাই সবার নিজের ভালো বোঝে। আর ওয়াইটি ওয়াইটিটা হয়ে গেছে একটা জঘন্য জায়গা, সবাই সবাইকে শুধু পিছন থেকে ছুরি মারছে, আর কিচ্ছু না। আর আজকে যেটা দেখে ভাল লাগলো, ম্যাডামের কথায় কেউ সাপোর্ট না করে প্রত্যেকে সবাই সবাইকে নিয়ে ভিডিও করছে, মানে ভালো বলে। কিভাবে বললো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে বলে ও ডিপ্রেশনে যাবে, ও বড় একটা কিছু করে নেবে, সুসাইড করে নেবে, তাতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী থাকবে যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করে। পসিবল? আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করেছিল বলে ওই মার্বেল দেওয়া বাড়ি হাঁকাতে পেরেছিল, আর কিচ্ছু না। যার বউ চলে গেছে, যার মনে কোটের এত টাকা রোজগারের চিন্তা, সে তো টাকাটাকে সেভ করে রাখবে। সে টাকাটাকে দিয়ে বাড়িঘর তৈরি করে ফেললো কেন? সে জানতো না যে টাকা খরচা হবে কেসের পেছনে? কিছুদিন পরে লাইফটা সেটেলড হয়ে গেল, তখন বাড়িঘরগুলো কমপ্লিট করা যেত না, থাকার জায়গা ছিল না ওর, ছিল তো থাকার জায়গা, তা সত্ত্বেও ওরকম ঝাঁচাকচাকে বাড়িটা হাঁকালো। এবং অনেকেই শোনা গেছে, আমাকেও একজন কমেন্ট করেছে ওদের পাড়া থেকে, আমি কিচ্ছু বলি না, আমাকে অনেক ভিউয়ার্স অনেকে কমেন্ট করে পাড়া থেকে যে এটা একটা গেম করছে, জানি না এটা কতটা সত্যি, বাড়িঘর হয়ে গেলে আবার ওরা মিলে যাবে। বাড়িঘর সব কিছু হলো, সমস্ত কিছু হলো, এখনও দেখছে মিলতে পারছে না এরা। সেই জন্য এই গেম প্ল্যান কিনা যে হাঁটাও এবার সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাঁটাও, আমরা এবার গুটি গুটি পায়ে এক হই। আরও সে চ্যানেল গেছে, আরও কিছু ভিডিও ক্লিপ ইউজ করেছে, কিছু ভুলভাল করেছে, প্লাস বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার এখন বা সমস্ত জায়গায় এখন যে একটা মানে মানে অশান্তির পরিবেশ চলছে, সেই জন্য কোনো কারণে ইউটিউব থেকে কেউ মিসগাইড করে কেউ রিপোর্ট মেরে ওর চ্যানেলটাকে শেষ করেছে। তার পিছনে কারুর হাত নেই, সবাই সবার চ্যানেলকে ভালোবাসে। এখানে ও গাইড করবে বলে আমি এরকম ভিডিও করব, ও বলে দিল। অন্তত রিসেন্ট রিসেন্ট অন্তত কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ কাউকে বিশ্বাস করে এই জিনিসটা করবে না, কারণ সেই বিশ্বাস আজ থেকে এই যে তিনটে এস বলেছেন না, এই তিনজন এস, সেই বিশ্বাস অনেক আগে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। তাদেরকে দেখার পর এই যুগে অন্তত এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ কাউকে বিশ্বাস করে কেউ কারোর কথায় অন্তত ভিডিও করবে না। আমার সাথেও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা হয় যারা ওই জনে কাজ করে, কোনো দিন কন্টেন্ট নিয়ে কথা হয় না, জাস্ট ভালো আছো ভালো আছি ব্যাস এইটুকুনি, কোনো দিন কন্টেন্ট নিয়ে কথা হয় না, কোনো দিন না।
কেউ বলতে পারবে না তারা অনেক বড় ক্রিয়েটার। আমি বলতে পারবো না যে তারাও আমাকে এই সমস্ত কথা বলে বা আমি ছোট ক্রিয়েটার হয়ে তাদের সাথে কথা বলি। আজকে আপনি বলবেন চ্যানেলকে ভালোবেসে, কেন চ্যানেলকে ভালোবাসবে না? আপনার প্রিয় ব্লগার ভাই, আপনার প্রিয় ব্লগার ভাই যদি কন্টেন্ট দিয়ে দিয়ে বাড়িঘর করতে পারে, টাকা তৈরি করতে পারে, তার টাকাগুলো রেখে দেওয়া উচিত ছিল না ভিউয়ার্সরা? যে আমার আমার কেস কাছারি চলছে, আমার ছেলেকে মানুষ করতে হবে, আমি টাকাগুলো রেখে দিই, বাড়িঘর আমি পরে করবো যখন আমার হবে। সে জানছে কাঁচা টাকা আসছে, টাকা আসছে চারিদিক থেকে, দেশ বিদেশ থেকে টাকা আসছে, গিফট আসছে, এই তো সময় চরচর করে আমি বাড়িঘর তো তৈরি করি। আর এখন মুখ থুবড়ে পড়া হয়েছে, তার দোষ যখন দেখা হয়েছে। এই যে যে মেয়েটিকে কথা নিয়ে কথা উঠেছিল, ও কেন বলতে গেল সেই মেয়েটিকে চিনি না? তারপর কেন ভিডিওতে বলতে গেল যে তোমরা ওকে বাজে কথা বলছো? তাহলে ওর বউকে নিয়ে যখন বাজে কথা হয়েছিল, আরও যা যেসব মেয়েদের কথা রটিয়েছিল, সীমাকে নিয়ে যখন কথা হয়েছিল ওকে নিয়ে, যেটা আমি কখনোই সাপোর্ট করি না, তখন কেন মুখ খোলেনি যে তোমরা এই কথাগুলো বলো না, আমার বউকে এত বাজে কথা বলো না? সে যতই হোক এখন আমাদের ডিভোর্স হয়নি, আমার বাচ্চার মা, বলা উচিত ছিল না, তখন গায়ে লাগেনি। আর এ কোথাকার কোন মেয়ে, সেখানে পরিষ্কার মেয়েটি বলছে যে আমি এর সাথে ফেসবুকে আলাপ কথা বলতাম, সেখানে আজকে কি করে বলছে যে আমি ওকে চিনতাম না, আমি ওকে চিনি না, তারপরে তোমরা ওকে নিয়ে বাজে কথা বলো না। আজকে তোমাদের গোপন কথা বলি, এই মেয়েটির বয়ফ্রেন্ড সে আমার কমেন্ট বক্সে এসে অনেক কিছু জানিয়েছে। বলেছি কোনো দিন? না, বলছি না, আমার ওরকম নেচার নয়। বসিরহাট থেকেও আমার কাছে কমেন্ট এসেছিল, ছোটতে পারি ছোট ক্রিয়েটার, বসিরহাট থেকে কিছু খবর দেওয়ার জন্য আমার কাছে এসেছিল। বলেছি কোনোদিন ভিডিওতে? কোনোদিন বলিনি, কারণ আমার মতো ঘাড় মোটা, ওই যে ভিউজের লোভ নাই, বা ভিউজের লোভ আছে, নিজের কন্টেন্ট নিজের মুখটা বেঁচে নিজের যুক্তি দিয়ে কথা বলবো, ভিউজ দিলে অবশ্যই ভালোবাসি। এই যে এখন যে যে কটা ভালোবাসার ভিউয়ার এখনও আমাকে ভালোবেসে দেখছে, হ্যাঁ তারা আমার ভুল ধরিয়ে দিচ্ছে, একশো বার দেবে, একশো বার তারা আমাকে গাইড করবে, একশো বার। কিন্তু আজকে আপনি কিসের জন্য বলতে লেগেছেন লাইভে? আপনার উদ্ধত আমি দেখেছি, আপনার উদ্ধত, আপনি যখন তখন না আমাকে কোনোদিন বাজে কথা বলেননি, উপরন্তু আমার প্রতিটা যুক্তি, আমার প্রতিটা কমেন্টস আপনি ভালোভাবে উত্তর দিয়েছেন এবং আমার ভিডিও আমি কোনোদিন বলিনি আপনার ভালো লেগেছিল, ভালো লাগার দরুন আপনি কমিউনিটিতে নিজে থেকে দিয়েছিলেন, কিন্তু সেটা রাখতে পারলেন না। কাদের জন্য? আপনার নিজের কোনো মানে শিখদারা নেই, যার ভিডিও আমি দিয়েছি তার ভিডিওটা আমি রেখে দিই। একটা কি খারাপ কথা বলা হয়েছে, মানে নেগেটিভ কথা, যুক্তিযুক্ত কথা বলা হয়েছে, কমিউনিটিকে নামাতে একদিনও একদিনও ভাবেননি। আর আপনার কমিউনিটি উঠে আমার দুটো ভিউয়ার্স বেড়েছে কিনা সন্দেহ, আর সেই ভিডিওতে আমার সেরকম ভিউজ হয়নি, নিজের দমে ভিউজ হয়েছিল যেটুকু হয়েছিল। তো সত্যি কথা, আপনি যখন উচিত কথা বলবেন, উচিত কথা কিন্তু নিজেও জানতে হবে। আপনি বলেন উচিত কথা নেব, কিন্তু এই লাইভে আপনি যেভাবে ওয়ার্নিং দিচ্ছেন সন্দীপের পজিটিভ যারা নিয়ে ভিডিও করে, ভিডিও করবে না কেন, কন্টেন্ট পেলে ভিডিও করবে না কেন তারা? তাহলে আপনার ব্লগারদের থ্রেটনিং দেবেন? আর আপনি নিজেও লাইভে এখানে এসে এই কোর্স, এই এই কেস, এই লাইভ, এই সমস্ত করবেন না, এটা আপনার অনেকদিন আগে বন্ধ হয়ে করা উচিত ছিল আপনার নিজের বিবেকের জন্য।
নিজের পার্সোনালিটি, নিজের মাথাটা সোজা করে রাখার জন্য আপনার বন্ধ এগুলো বন্ধ করা উচিত ছিল যে সন্দীপ তুমি বন্ধ করো আর আমি ওই কোর্ট কাছারি সম্পর্কে এখানে বন্ধ করি। আপনি ভিউয়ারদের মানে মন জয় করতে চেয়েছিলেন, ভেবেছিলেন মন জয় করবো, আমার অনেক ভিউজ হবে, আর কিছু না। একটা কেস কাছারি যদি চলেও, যদিও একটা এত অশান্তি চলে, এই ওয়াইটিতে কেন? ওয়াইটি বহির্ভূত যা খুশি হচ্ছে হোক, ওয়াইটিতে এসে ব্লগিং দেখা, তাহলে তো পোষাবে না। না তাহলে আপনার চ্যানেল বাড়বে, আপনার ভালোবাসা বাড়বে। আজকে আপনার নিজের কথা, নিজের নিজের ওই যে আপনি যা যেসব মেয়েদের নিয়ে কাজ করেন এদিকে ওদিকে, সেইগুলো লাইভ করুন তো, দেখুন তো কটা লোক যায়। আপনি নিজের কথা, নিজের কাজের জায়গা দেখাচ্ছেন, নিজে কোথায় দিল্লিতে গিয়ে কী করেছেন, কোথায় গিয়ে কী করেছেন, কটা লোক যাচ্ছে আপনার লাইভে আপনার ভিডিও দেখতে। যখনই আপনি এই সন্দীপ, টিনু, তারপরে আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শাস্তি নিয়ে বসছেন, তখনই আপনার ভিউজ হচ্ছে, আপনার এত এত মানে আপনার লাইভে এত লোক জয়েন করছে, নেগেটিভ পজিটিভ ভিউয়ার্সরা। আপনি নিজের নিজের কন্টেন্ট, নিজে যে সমস্ত কাজ করুন সেটা নিয়ে ভিডিও করে এখানে বলুন তো, দেখুন তো কটা লোক আপনার যায়। তার মানে আপনি এদেরকে নিয়ে বলছেন বলে আপনারও ভিউজ হচ্ছে। আজকে সন্দীপ সত্যি বেইমানি করেছে, ওর প্রথম দিনই তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে রিলেশন রাখা উচিত ছিল না। ঠিককে ঠিক বলবে, ভুলকে ভুল বলবে, এটাই তো নিয়ম। পা চাটবে, তেল মারবে, তাহলে আর তফাৎ কি রইল? আজকে ভিডিও করার জন্য কোনোদিন একটা কেস হারতে পারে? বন্ধুরা তোমরা বলো তো, এখানে তো অনেকেই আছো, সবার পড়া আশা করি পেটে বিদ্যা আছে, আইন সম্পর্কে অনেকেই অনেক কিছু জানো, আমি অনেকের সাথে কথা বলেছি। চ্যানেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ভিডিও করছে তার জন্য আমার বাচ্চাটাকেও হারাবে? কাকে বোঝাচ্ছেন এসব? কাকে বোঝাচ্ছেন এসব? আমি অন্তত এটা মানতে পারবো না, আমি অন্তত আমার লজিক থেকে এটা মানতে পারবো না। ভিডিও ভিডিওর মতো হচ্ছে। আর ও যদি মানে মানে আপনি যদি মানে ওর পাশে দাঁড়ান, আপনি তো দাঁড়াচ্ছেন, আপনি জিতেই গেছেন, প্রায় প্রায় বলেন আমি জিতেই গেছি, তাহলে এখন এত ইনসিকিওর কেন? দীপ্তি দিয়ার রিম্পাদের ভিডিও, আরসের ভিডিও আর কার ভিডিও তে ও কেস হেরে যাবে? এত সহজ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এত পাওয়ার? কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউজ বাড়াতে পারে আর খারাপ দেখলে ভিউজ কমাতে পারে, কিন্তু কেস হারাতে পারে কন্ট্রোভার্সি ক্রিয়েটার? এ তো হাসালে। আমি অন্তত মানতে পারলাম না। অনেক কিছু বলার আছে, ভিডিও অনেক বড় হয়ে যেত, এই টপিক নিয়ে ভিডিও করাই ছেড়ে দিয়েছি, কারণ আমি দেখতে পেয়েছি এখানে প্রচুর মিথ্যাচার হচ্ছে, প্রচুর মিথ্যাচার। আজকে ওই মেয়েটির বয়ফ্রেন্ড আমার কমেন্ট বক্সে অনেক কিছু জানিয়েছে, মুখ খুলবো সেগুলো নিয়ে? মুখ খুলবো না, ওই স্বভাবটা আমার নেই। জানি না সে এখন কমেন্ট ডিলিট করে দিয়েছে কি না, কিন্তু এক হাতে তালি বাজে না। সন্দীপের কোনো দোষ নেই, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে বলে ওর জীবনে বড় ক্ষতি হবে। তাহলে এখানে লাইভ আর ওকে কন্ট্রোভার্সি ভিডিও বা কোর্ট কাছারি ভিডিওটা করা বন্ধ করতে হবে, ওকে বরং ওর মিসেসকে, দুজনকেই। ওর মিসেসের দায় জানি না আপনার আছে কি না। প্রতিটা সমাজ একজন সমাজ সেবক উদয় হলো, একজন এখানে মানবাধিকার উদয় হলো, কেন? ব্লগাররা ব্লগিং দেবে, নর্মাল ব্লগিং দেবে, এটাই নিয়ম। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিওর মারফত ভিডিও নিয়ে আসবে। সেখানে এখন একদম এই জোনগুলোই খারাপ হয়ে গেছে। কোন পাড়া থেকে কে খবর দিল রে ভাই?
এই কে কোথায় ফ্ল্যাট কিনলো রে ভাই, একজন দুজন তো আছেই এখানে, পাড়ায় গিয়ে দৌড়ে গিয়ে সেই ফ্ল্যাটের খবর, হাঁড়ির খবর, হাঁড়িতে কটা ভাত রান্না করলো সেই খবর। ভালো কথা, ভিউয়ারদের যা ভালো লাগে, ভিউয়ারদের চয়েস মতোই তো ভিডিও করতে হয়। কিন্তু আপনি এই কেস সংক্রান্ত ব্যাপার এত পরিমাণ ওয়াইটিতে ভাই আজন্ম দেখিনি, আজন্ম দেখিনি এদের এই নোংরামোটা এত বেশি পরিমাণ বেড়ে গেছে। স্বামী স্ত্রী আর সঙ্গে উকিল, সমাজসেবী, সমাজসেবক, মানবাধিকার কর্মী, লাইভ, এ ওকে গাড়ি লাগছে, ওর চ্যানেল কি ওর নামে কেস হচ্ছে, ওর চ্যানেল স্ট্রাইক পড়ছে, এর চ্যানেল নিয়ে যাওয়া যাচ্ছে, কেন? কি শুধরানো গেছে তাহলে? আপনি আজকে আছেন, এদের কেসটা হবে, আপনি চলে যাবেন। এবং এও শোনা যাচ্ছে আপনি সন্দীপকে তেমন বিশ্বাস করতেন না, কারোর কথা এখানে মানে জোর করে আপনাকে নাকি নিয়ে আসা হয়েছে। এখন আপনি এটাও বলছেন আপনি আসতে চাননি, কিন্তু এসে আপনি এই জায়গাটাকে এত ভালোবেসে ফেলেছেন যে চ্যানেলে মনিটাইজেশন আর অফ করতে পারছেন। আমার যেটুকু মনে হয় অফ করছেন কি, এই যে লাখ লাখ এত এত ভিউজ হচ্ছে, লাখ না যাই হোক হাজার হাজার ভিউজ হচ্ছে, মনিটাইজেশন অফ হচ্ছে কি? আজকে কন্ট্রোভার্সি হলো বলে সন্দীপের চ্যানেলে এত ভিউজ হলো, অনেকেই ছেড়ে দিয়েছে দেখা, অনেকেই কন্ট্রোভার্সি করাও ছেড়ে দিয়েছে, ওই জন্য মুখ থুবড়ে স্বামী স্ত্রী দুজনেই পড়েছে। এখন বললেই হবে তোমরা আমাদের পেছন ছাড়ো। সেই ভিউজগুলো নিয়ে বাড়িঘর করতে, খেতে, ঘুরতে খুব ভালো লেগেছিল। সর্বোপরি বাবা মাকেও নাকি নতুন চ্যানেল খুলে দেওয়া হলো, এবং খুলে দেওয়ার সাথে সাথেই মনিটাইজ, কি আনন্দ না? তো এটাই ভাবুন, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বলেই ব্লগাররা খেতে পারছে আর চলছে। সবকটা ব্লগারের হাল কিন্তু খারাপ হয়ে যেত কন্ট্রোভার্সি না হলে, এটাও সত্যি কথা। এই সমস্ত ব্লগারদের যাদের ট্যালেন্ট কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একটু ফেস ভ্যালু আছে, আর এখন ওই গ্রাম বাড়ি ঘর ওইসব দেখতে আর কেউ ভালোবাসছে না। মানুষের চয়েস এখন একদম অন্যরকম হয়ে গেছে, দেখে দেখে মানুষ ফেড আপ হয়ে গেছে। লকডাউনে দেখেছে, কারণ তখন একটা কি দুটো ছিল, এখন যদি সেটা লাখখানেক হয়ে যায় মানুষের আর ভালো লাগে? তখন কি করবে? পা পরিবারে কেচ্ছা বেচো, সব থেকে বেচো স্বামী স্ত্রীর পরকীয়া, যে কোনো বউ বা বরের পরকীয়া, ব্যাস একদম আর দেখে কে। তো আপনি বলবেন বলে কেউ ভিডিও করবে, আপনি বলবেন বলে করবে না, এটা তো আপনি বলতে পারেন না। চ্যানেলকে সবাই ভালোবাসে। আজকে এরা চ্যানেল কষ্ট করে দাঁড় করিয়েছে, ভিউজ হচ্ছে, হ্যাঁ আর্নিং হচ্ছে, নিশ্চয়ই এটা দিয়ে হাঁড়ি চড়ছে না যারা পজিটিভ ভিডিও করছি আমরা, করেছি, আমি তো করা ছেড়েই দিয়েছি, যারা করছে, যারা আপনার চোখের সামনে আছে, আপনি তাদের বলতে পারেন না যে এই একে ছেড়ে দাও। আপনি তাহলে ওই ব্লগার ভাইদেরও বলুন যে কোনো রকমের যেন কোনো ভিডিও তার বউকে খুঁচিয়ে, কোর্ট সংক্রান্তকে খুঁচিয়ে আর না বলে। অনেকবার অনেক রকমের আমি যদি দেখাতে পারতাম সেই ভিডিওর টাইটেলগুলো, আমি দেখতাম যে কন্ট্রোভার্সি কে চায়, খুঁচিয়ে খুঁটিয়ে কন্ট্রোভার্সি চাওয়া খুব মজা লাগে। আর সত্যিটা বার হয়ে আসলেই, সত্যিটা বার হয়ে আসলেই তখন আর নিতে পারছো না, না খুব খারাপ লাগছে। তো ভিডিওতে অনেক কিছু বলে ফেললাম, জানি অনেকে খারাপ লাগলে, যদি খারাপ লাগে কিছু করার নেই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা শেষ করলাম, আজকেই পোস্ট করে দেবো। টাটা।